পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে রহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে রহিত সাগরের তীরে। মদিনারে সোনার ঘরে, মদিনারে সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কান্দেন নবী জীবন ভরে, এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী, পাপী উম্মতের মায়া। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। কান্দি আমি বাংলায় বসি, দাও গো দেখা স্বপ্নে আসি। কান্দি আমি বাংলায় বসি, দাও গো দেখা স্বপ্নে আসি। কান্দি একা বসে বসে আপনাকে পাওয়ার আশা, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে রহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে রহিত সাগরের তীরে। মদিনারে সোনার ঘরে, মদিনারে সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কান্দেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কান্দেন নবী জীবন ভরে। এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী, পাপী উম্মতির মায়া। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। কান্দি আমি বাংলায় বসি, দাও গো দেখা স্বপ্নে আসি। কান্দি আমি বাংলায় বসি, দাও গো দেখা স্বপ্নে আসি। কান্দি একা বসে বসে আপনাকে পাওয়ার আশা, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়।
দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ দুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ দুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে রহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে রহিত সাগরের তীরে, মদিনারে সোনার ঘরে, মদিনারে সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ দুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়।